এবার কুরবানিও দিলাম না, কেউ গোস্ত দিল না, হাতে তো টাকা পয়সাও নাই, কি করব?
আজকে ঈদের দিন ছেলেগুলোকে বললাম যে আমার আম গাছগুলো যত্ন নিও একটু। ঈদের দিনে মানে একটু কাজ মানে গোস্ত কাটা এখানে বললাম বারবার, আমার কত সুন্দর আম গাছগুলা দেখছো ছাগলে কি করছে আজকে ঈদের দিনটাতে। আহা, গাছগুলো আর অবস্থা শেষ করে দিয়ে দিছি। এদেরকে বলি যে ভালোভাবে একটু কাজ করিও। গাছগুলো তো সুন্দর হচ্ছে। আমগুলা দেখি সামনেরটা, এটা তো ভালো হয়েছে, সামনেরটা দেখি কি রকম হয়েছে। না, আম মোটামুটি ভালোই হয়েছে। আরে সামনে একটা ছেলে দেখা যাচ্ছে, কে এটা আমার বাগানে? আরে আমার বাগানে ছেলেটা কে, তাকে জিজ্ঞেস করে। হ্যালো ভাই, আপনি এখানে কি করতেছেন?
ভাই, এবার কুরবানিও দিতে পারি নাই, কেউ গোস্ত দেয় নাই, হাতে টাকা পয়সাও নাই।
তুমি এবার ঈদে গোস্ত পাও নাই?
না।
কেউ তোমাকে দেয় নাই?
না।
আরে ভাই, আমরা গোস্ত দেওয়ার জন্য তো কোনো মানুষই খুঁজে পাই না ভাই। কতগুলো আমাদের গোস্ত পড়ে আছে আর তুমি আবার গোস্ত পাও নাই, এটা একটা কথা? আচ্ছা স্যার।
ভাইটা, ছোট ভাইটা যে আমাকে ডাকলো, যাই শুনে আসি কি বলতেছে।
কাট কুট করে।
ছোট ভাইটা যে আমাকে ডাকলো, শুনে আসি কি বলতেছে। তুমি কি জন্য ডাকলা আমাকে?
যে বড় ভাই, আমাদের এই বাগানে আমি আম দেখতে এসেছিলাম, দেখে আসি দেখি এই ভাইয়া এখানে বসে আছে। তো ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি এখানে কেন বসে আছো? ও বলতেছে এবার কুরবানিতে গোস্ত পায় নাই, আর আমরা এদিক গোস্ত বিলাইতেই পারতেছি না, এত আমাদের গোস্ত আছে। তো বড় ভাই, ওকে কিছু গোস্ত দিলে ভালো হইতো আমাদের।
ভাই কি করবো, গরিব মানুষ, গোস্ত কিনতেও পারি না, খাইতেও পারি না। কুরবানির সময় যাও পাই অল্পটুকু পাই, এবার তো তাও পাইনি।
আরে ভাই দাঁড়াও, তুমি দাঁড়াও, আমরা তো অত খেয়ালে করি নাই। এবার যা গরুর দাম, এটা ভাই হয়। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য আমি কিছু ব্যবস্থা করতে কি পারি কি পারি না দেখতেছি। আমার এক বড় ভাই আছে, ওকে বলি কি করে ভাই। বড় ভাই, বড় ভাই এদিকে আসেন, এদিক।
ভাই আমার তো শত শত টোপলা পড়ে আছে, ঠিক আছে, তাহলে ওদেরকে দুটা টোপলা দেওয়া যেত।
ঠিক আছে বড় ভাই, তাহলে আমরা ওই ভাইটাকে দুইটা টোপলা দিই, আমাদের তো অনেকগুলো টোপলা আছে।
আরে ভাই গোস্ত তো যা আছে সব শেষ, টোপলাগুলো তো মানুষকে বিলাইতেই সব শেষ শেষ হয়ে গেছে। আচ্ছা দেখি বাসা থেকে যদি দুটা টোপলা আনা দেওয়া যায়।
তো বড় ভাই বলছে, আমার বড় ভাই যেহেতু বলছে, তাহলে তোমার বাসায় টোপলা দিয়ে আসবো।
আচ্ছা
তাহলে তো
বুঝতে পারছি। আচ্ছা ভাই ঠিক আছে, ওই ভাইটাকে আমার বাসায় পাঠিয়ে দিও, দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, তাহলে ওই ভাইটাকে যাইতে বলবো বাসায়। আরে বড় ভাই তো গেল, এখনো তো আসলোই না। তো মানে একটু চাপা ভালো মারতে পারে, আমাদের সামনে চাপা মেরে চলে গেল।
ঠিক আছে বড় ভাই, আমার কাজ আছে তো আমি যাই।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তুমি।
ও গাছটা তো অনেক সুন্দর হয়েছে, অনেকদিন পর আসলাম। ও একটা কথা মনে পড়লো, ওই সুদখোরটার ব্যাপারে। ভাই তো বললো অত সুদখোর, ওর কানে ওই কথাটা ঢুকিয়ে দিতে হবে। গরিব গরিব মানুষ আর কিছু করতে পারবে না। যাই যাই বলে আসি গিয়ে, ওকে আজকে ধোলাই দিবে এইভাবে। ওরে বাপ রে বাপ, আজকে ঈদের দিন তো, ওই কারণে কেউ আজকে খড়ি কুড়াইতে আসে নাই। কতগুলো খড়ি পড়ে আছে। যাক, অনেকগুলো খড়ি পাওয়া গেল। ভাই দুইজনটা কি বলতেছে? ভাই ভাই কি হয়েছে?
আরে ভাই তুমি আর বলিও না, এই ভাই বলে গোস্ত পায় নাই। আমাদের গোস্ত এত যে পরিমাণ আছে যে আমরা ওগুলো বিলাই শেষ করতে পারতেছি না। এই ভাই কি বলে জানো, ঈদের দিনে বলে ও আজকে গোস্ত পায় নাই। তো ভাই ও ভাইটা বলতেছে গোস্ত বলে পায় নাই। আমি আমার বড় ভাইকে বললাম, বড় ভাই ওকে গোস্ত দিতে চাইলো।
আরে এই গরিবের এইভাবেই চলে দিনগুলো।